হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছে, সুস্থ আছো। দেখো আমার গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে, এই গরম রোদ্রে তবুও গাছগুলো কত সুন্দর আছে। অ্যাডিনিয়ামগুলো কি সুন্দর হয়েছে, কত কুড়ি এসছে গাছে গাছে, প্রতিটা গাছে ভর্তি ভর্তি কুড়ি চলে এসছে। দেখো প্রতিটা গাছে ছোট ছোট কুড়ি চলে এসছে, আর গাছগুলো কত সুন্দর সতেজ হয়েছে দেখো এই গরমেও। আর এই গাছটা দেখো কত কুড়ি এসছে একসঙ্গে। তো আজকে আমি ফুলের গাছ না, কিছু ইনডোর প্ল্যান্ট লাগাবো। তো এখানে একটা গাছ দেখো, এটা হচ্ছে ড্রেসিনা। তো এই ইয়ে ভুল বললাম বন্ধুরা, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা হচ্ছে সং অফ ইন্ডিয়া। তো এই গাছে আমি ডাল থেকে, মাদার গাছ থেকে ডাল থেকে চারা করেছিলাম দুটো, এই যে গ্রো ব্যাগের মধ্যে চারা করেছি, দেখতে পাচ্ছ তেলের প্যাকেটের মধ্যে। তো এই গাছ গাছ দুটো আজকে রিপোর্ট করে দেবো। এই গাছগুলো মানে সুন্দর লাগে, ইনডোর প্ল্যান্ট ইনডোরের ভেতরে রাখলেও ভালো লাগে, বাইরে রাখলেও ভালো লাগে। তো আমি আজকে একটা টবে লাগিয়ে দেবো, আর একটা এই প্লাস্টিকের এখানে ডিব্বা একটা কেটে নিয়েছিলাম, তেলের ডিব্বা, সেটাতে লাগিয়ে দেবো। এটা আমি ভিতরে ঘরের ভেতরে রাখবো, আর যেটা টবে লাগাবো সেটা আমি মাদার প্ল্যান্ট করার জন্য বাইরে রাখবো। একটা আমার মাদার প্ল্যান্ট আছে, অনেক বড় হয়ে গেছে, এটা আবার নতুন করে বসাবো। তো এর জন্য আমি এখানে সেদিন টবে মাটি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে মাটিতে আছে এখানে ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার, নিমখোল খোল, এটা দিয়ে মাটি করেছিলাম। আর তার নিচে কিছুটা সবজি খোলা আর কিছুটা শুকনো পাতা দিয়েছিলাম। তো এইভাবে মাটিটা করে রেখেছি, মোটামুটি সাত দিন হয়ে গেল। আর আমি এখন এটাতে তোমাদের নতুন করে মাটি করে দেখাবো যে এটাতে আমি কি করে মাটি করব। তো এটাতে আমি প্রথমে এই যে কতগুলো হোল করে নিয়েছি, যেহেতু প্লাস্টিকের জার, এখানে অনেকগুলো হোল করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে আমি সুন্দরভাবে খোলাম কুচি দিয়ে দিলাম, এদের ফুটো বড় বড় ফুটো করেছি। এর মধ্যে আমি গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা আমি অন্য জায়গায় রিপোর্ট করে দিলাম। তো এখানে ফুটোগুলো বন্ধ করে দিলাম। নিয়ে এর মধ্যে যেখানে নিয়েছি শুকনো পাতা, যত বাগানের শুকনো পাতা টাতা আছে এইসব আমি ফেলে দিই না, এগুলো রেখে দিই। এগুলো শুকিয়ে নিই, ভালো করে রোদ্রে শুকিয়ে রেখে দিই। এই যে কাটা আছে এই ডালগুলো, বুগেনভিলিয়ার ডাল, গোলাপ গাছের ডাল, বিভিন্ন রকমের পাতা নাতা যত আছে সব আমি এগুলো শুকিয়ে রেখে দিই এই গাছ বসানোর জন্য। তো আমি প্রথমেই এভাবে শুকনো পাতাগুলো দিয়ে দিলাম। এই শুকনো পাতাগুলো দিলে কি হবে বলো তো, এখানে ড্রেনেজ হোলটা ভালো হবে, আর আস্তে আস্তে মাটিটা নিচে নেমে যাবে, আর জলটা বেরোনো ভালো বেরোবে। তো এগুলো গাছে সবসময় মাথায় রাখবে যে ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়। ড্রেনেজ সিস্টেম যে গাছের হবে সেই গাছ ভালো হবে। শুধু আমাদের মানি প্ল্যান্টের একটু ড্রেনেজ সিস্টেম কম লাগে, কেননা ওই গাছটা ড্রেনেজ সিস্টেম না হলেও চলে, জলটা বেশি পছন্দ করে, জলের মধ্যে থাকলে কোনো অসুবিধা হয় না। এরকম কয়েকটি গাছ আছে, আর বাদ বাকি সব গাছের ড্রেনেজ সিস্টেমের দরকার।
তো আমি এইভাবে জারটাকে পাতা দিয়ে পূরণ করে নিলাম নিচের দিকটা। এখন আমি কি করব, এই যে এই মাটিটা, এই মাটিটা করে রেখেছি। এখানে ফিফটি পার্সেন্ট বালি আছে, বা এটি এই গাছে বালি ভাগটা একটু বেশি পছন্দ করে বালি, এই গিট গিট্টি সহকারে বালি আছে, আর একটু গার্ডেন সয়েল আছে, আর এখানে জৈব সার, এগুলো মিক্স করে মাটিটা করে রেখেছিলাম। তো আমি কিছুটা আজকে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো মতো, এখানে এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর আমি এর সঙ্গে কি দেবো সেটাও তোমাদের দেখাচ্ছি। এই মাটিটা অনেকদিন করা ছিল, এভাবে করে ভালো করে মিক্স করে নিতে হবে। মাটিকে ভালো করে তৈরি করলে গাছগুলো সুন্দরভাবে তৈরি হবে, আর মাটি যদি ভালো না হয় গাছ সুন্দর হতে চাইবে না। এই যে গোবরগুলো দেখো, এই গোবরগুলো দিয়েছিলাম, গোবরগুলো ভেঙে যাচ্ছে। এখানে সব কিছু দিয়ে মাটিটা করে রেখেছিলাম। এখানে দেবো আমি, এখানে চুন গুঁড়ো করে রেখেছি, এটা খাওয়ার চুন। তো যে কোনো গাছে যখন বসাবে তার আগে এই সামান্য একটু দেখো, এক চামচের থেকেও ছোট কম আমি একটু চুন দিয়ে দেবো। চুন দিলে মাটিটা কী হবে, উর্বর হবে, আর গাছটা তাড়াতাড়ি শেকড়টা ছড়াবে। যেহেতু আমি চারা থেকে গাছ করছি, এটা শেকড়টা ভালো না হলে গাছটা তাড়াতাড়ি লাগবে না। আমি এই মাটিটা এখন আমি এই এটার মধ্যে, কন্টেনারের মধ্যে, এই এটার মধ্যে দিয়ে দেবো, ডিব্বাটার মধ্যে দিয়ে কিছুটা পূরণ করে দেবো। গাছ যদি সঠিকভাবে লাগানো যায় সেই গাছ নষ্ট হবে না, চট করে নষ্ট হবে না, বা গোড়া পচে যাওয়া বা গাছ শুকিয়ে যাওয়া, মরে যাওয়া এসব একদম হবে না যদি ঠিকমতো গাছ লাগানো যায়। তো আমি এই গাছগুলো আমি আজকে লাগাচ্ছি, যে গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে, যখন ডাল পাতাগুলো ছড়িয়ে দেয় তখন সুন্দর লাগে দেখতে। তো আমি এই গাছটাকে একটু বের করে নেবো। এখন আমি প্যাকেটটা থেকে গাছটা বের করে নেব। তো বন্ধুরা দেখো সুন্দরভাবে এই গাছটা বের করে নিয়েছি। এই দেখো গাছটা কতগুলো শিকড় ছেড়েছে, অনেক শিকড় ছেড়েছে। তো এখন আমি গাছটা এইভাবেই বসিয়ে দেবো। তো আমি দুটো গাছ নিয়েছি, ওই গাছটা বের করে নিলাম, এটাও বের করে নিলাম। এর মধ্যে দেখো কতগুলো রেন লিলির গাছ হয়ে গেছে, একদম দেখো বোল ফেলে বোল পড়েছিল। তো কি বলতো, বাগানে বিভিন্ন রকমের বীজ পড়ে, বিভিন্ন রকম গাছ থাকে, তো একটা গাছের মধ্যে আরেকটা গাছ অনেক সময় হয়ে যায়। তো সেগুলো থেকে আবার আমরা নতুন করে চারা করতে পারি। তবে দেখো এই রেন লিলিটা যেরকম এটা বোলটা হয়ে গেছে, এটা আমি লাগিয়ে দিলে আবার সুন্দরভাবে চারা তৈরি হবে। তো আমি এই তেলের প্যাকেটগুলোর মধ্যে আবার এই এই রেন লিলিটা লাগিয়ে দেবো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে আমি গাছটা বসিয়ে দিই। তো এই দেখো গাছটা আমি এই কত শিকড় হয়ে গেছে দেখো এই গাছটায়। তো এটা আমি এইখানে বসিয়ে দেবো। এটা শিকড় হয়েছে বলে এটা আমি ড্রামের মধ্যে দিলাম, আর যেটা শিকড় একটু কম আছে সেটা মাটির পাত্রে দেবো, কারণ মাটির পাত্রে দিলে শিকড়টা তাড়াতাড়ি ছড়িয়ে যাবে। এভাবে বসিয়ে দিলাম। আর দেখো গাছটা কত সুন্দর হয়েছে, দেখো কি ভালো লাগে। আমার এই গাছগুলো ভীষণ ভালো লাগে, যার জন্য আমি এই গাছগুলো খুব বেশি করি। এই ডেসিনা, তারপরে অ্যাগ্লোনিমা, এগুলো গাছ ইনডোর প্ল্যানের জন্য খুব ভালো লাগে। তো দেখো আমি এই গাছটাকে আমি বসিয়ে কি করব, আমি এরপরে যখন গাছটা লেগে যাবে তখন আমি গাছটাকে কেটে ছোট করে ঝোপালো করব। তো এখন আমি এভাবে লাগিয়ে দিচ্ছি, এই যে মাটিটা দিয়ে দেবো। একটা গাছে গাছটা যখন মাথাটা কেটে দেওয়া যাবে তখন গাছের গোড়া থেকে আবার সুন্দর সুন্দর ডাল ছাড়বে, তখন গাছটা ঝোপালো হবে। তো সেটা এখন করা যাবে না, এখন গাছটা বসিয়ে দিলাম। একদম শক্তভাবে বসিয়ে দিতে হবে, মাটি যেন আলগা না হয়ে থাকে, এভাবে বসিয়ে দিতে হবে। এই গোড়া মাটিটা একটু ছাড়িয়ে দিলাম, গোড়াটা অনেক একটু বের করে দিলাম। তো এইভাবে আমি মাটিটা গাছটাকে বসিয়ে দিলাম। চেপে চেপে দিতে হবে, প্রচুর চেপে চেপে দিতে হবে যেন ফাঁকা না থাকে, এভাবে চেপে দিতে হবে। এটা আপডেট তোমাদের দেবো, কেমন করে আমি গাছটাকে ঝোপালো করবো সেটা আপডেট তোমরা দেবো। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি আপডেট দিতে পারি। এই দেখো এইভাবে লাগিয়ে দিলাম, একদম সোজাসুজি হয়েছে। এই যে এইভাবে গাছটা লাগিয়ে দিলাম, মাথাটা কত ঝোপালো হয়েছে। এই মাথা থেকে আবার নতুন করে কুশি বেরোচ্ছে, এই দেখো দুটো তিনটে চারটে কুশি বেরোচ্ছে। তো গাছটাকে এইভাবে আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এখন আমি মাটির টবে যেটা করেছিলাম, মাটি যেটা মাটির টবে লাগাবো সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি কিছুদিন আগে এখানে অনেকগুলো সবজি খোলা দিয়ে মাটিটা করেছিলাম। তো এই টবে লাগানোর কারণ গাছটা অনেকটা বড় হবে, গ্রোথ হবে, অনেক ছড়াবে। এই দেখো এইভাবে আমি এটাও বসিয়ে দেবো। এখানে ডিমের খোলা টোলা অনেক সবজির খোসা বিভিন্ন রকম দিয়েছি, সেগুলো এখনও ডিকম্পোজ হয়নি, অল্প দিনে লাগিয়েছি, তো এটার মধ্যে অসুবিধা হবে না। এর মধ্যে আমি গাছটা বসিয়ে দেবো। এখন প্রচুর এখানে খাওয়ার আছে, তো গাছটা তাড়াতাড়ি লাগার সম্ভাবনা বেশি। এভাবে বসিয়ে দেবো। এখন গোড়াতে সুন্দরভাবে মাটি দিয়ে চেপে চেপে দিতে হবে। এটা একটু শিকড় কম আছে, তো এটাকে একটু যত্ন নিতে হবে। একটু শিকড় কম আছে এই গাছটা, তবুও তাড়াতাড়ি লেগে যাবে। ভালো করে চেপে দিতে হবে মাটিটাকে, চেপে দিয়ে যে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন জল দিয়ে রেখে দিতে হবে সেমি সেটা কয়েকদিনের মধ্যে ডাল ছেড়ে দেবে। তো এগুলো গাছ আমরা খুব সহজে করতে পারি, আমাদের ঘরে রাখলে সুন্দর লাগে দেখতে, বাইরে রাখলেও দেখতে বাগান ভর্তি হয়ে যায়। তো দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো। এগুলো ডাল থেকে চারা করেছি। তো এই যে এখানে কাটা অংশ থেকে ওখান থেকে নতুন নতুন আবার চারা ছাড়বে।
তো তো বন্ধুরা এইভাবে লাগিয়ে দিলাম গাছ দুটো। দেখো একটা লাগালাম এই যে কন্টেনার মানে ইয়ের মধ্যে ড্রামের মধ্যে, আর একটা টবের মধ্যে লাগিয়ে দিলাম। তো এখন জল দিয়ে দেবো। এগুলো যখন আমার গাছটা সুন্দরভাবে গ্রো হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এইভাবে গাছটাকে লাগিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। দিয়ে এখন একটু বর্ষার সময় তো একটু বাইরে রেখে দিলে বৃষ্টির জল পেলে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যাবে। আর মাটি সহ লাগিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কম কমেন্ট করো। কমেন্ট করে বলো যে কীভাবে কেমন কি হচ্ছে বন্ধুরা। আমি জানি না, আমি ভিডিওগুলো বানিয়ে যাচ্ছি, তোমাদের তোমাদের কমেন্ট সেরকম পাচ্ছি না যে কেমন হচ্ছে কি হচ্ছে। কমেন্ট পেলে কাজ মানে কাজগুলো করার সুবিধা হয় আর ভালো লাগে। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো আর সবাই ভিডিওটা দেখার চেষ্টা করো। তো এখন দেখো আমার অ্যাডেনিয়ামগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে, কত কত সুন্দর হয়েছে, গাছগুলো কত সতেজ হয়েছে দেখো। তো এখন আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থাকো। টাটা।